নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাটা মাছের একটা ঝালের রেসিপি শেয়ার করব। আজকে আমি মায়ের হাতে রান্নার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেদিন পুকুর থেকে যে মাছগুলো ধরেছিলাম সেখানে ছোটো সাইজের যে বাটা মাছগুলো ছিল সেটা দিয়ে আজকে মা ঝাল রান্না করবে। তা মাছগুলো প্রথমে লবণ এবং হলুদ মাখিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। একটু কড়া করেই ভেজে নিয়েছিল মাছগুলো। আর আজকে রান্নাটা করবে টমেটো এবং পেঁয়াজ কুচি দিয়ে। শুধু টমেটো দিয়েই আর কাঁচামরিচ আর পেঁয়াজ দেখেন এখানে কেটে রেখেছে। তো এইভাবে টমেটো দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ এভাবে তেলের উপরে দিয়ে রান্নাটা করলে কিন্তু সত্যি দারুণ হয় বাটা মাছের ঝাল। তো এদিকে আবার মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছে। আর এদিকে তেল গরম হয়ে গেলে তার ভিতরে গোটা জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছে। তা পেঁয়াজ কুচি কুচিগুলো একটু প্রথমে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে আসলে তারপরে এর ভিতরে টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছে। এখানে আধা পাকা এবং কাঁচা টমেটো দিয়েই ঝালটা করেছিল, কারণ এই আধা পাকা এবং কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়, আপনারা একদিন করে দেখবেন। তারপরে সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে মা আরও কিছুক্ষণ টমেটো পেঁয়াজ ভেজে নিয়েছিল। টমেটোগুলো যতক্ষণ নরম হয়ে না আসছিল ততক্ষণই ভেজেছে। তো একটু ভে ভালোভাবে ভেজে নরম হয়ে আসলে তারপরে এর ভিতরে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। তো যেহেতু এটা মাখা মাখা হবে, একটু ঝালটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা, এই জন্য মা অল্প করে জল দিয়েছিল, বেশি কিন্তু গ্রেভির জন্য বেশি ঝোল দেয় নাই, কারণ টমেটো এমনিতেই ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গিয়েছিল। আর যেহেতু মাছগুলোও খুব ছোট, বেশি তো জালের প্রয়োজন নাই, এই জন্য অল্প করে জল দিলেই হবে। তো যখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে তারপরে এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে রান্না করে নেবে। আসলে মায়ের হাতের রান্না মানেই অমৃত, আর প্রত্যেকের কাছে প্রত্যেকের মা তার মাই আছে বেস্ট রাঁধুনি। মায়ের হাতের রান্নার আসলে কোনো তুলনা হয় না আমাদের প্রত্যেকের কাছে। আমরা যে যেখানেই খাই না কেন মায়ের হাতের রান্না মানে আসলে একটা অন্যরকম স্বাদের জিনিস। তো দেখেন তিন চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে মা এখন এর ভিতরে মশলা দিবে। মশলাটার ভিতরে দিয়েছে কাঁচামরিচ, একটু জিরা আর একটু কালো সরিষা দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছিল, সেই মিশ্রণটা এখন দিয়ে দিল। মশলার মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট একটু রান্না করে নেবে। আর চুলার আঁচটা কিন্তু খুবই অল্প ছিল, যে খুব অল্প আছে পুরো রান্নাটা করেছে। আর আমার মায়ের রান্না মানে ঝটপট রান্না শেষ। তো যাই হোক, আপনারা একদিন এভাবে ট্রাই করে দেখবেন, আমি আশা করি আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। এইভাবে কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের ঝাল করলে সত্যি খুব ভালো লাগে। দেখেন এখানে কিন্তু শুকনা মরিচ বা রসুন আদা কোনো কিছুই দেওয়া না, শুধু জাস্ট পেঁয়াজ এবং টমেটো দিয়ে রান্নাটা করা। আর দেখেন রেডি, আমি সার্ভও করে দিয়েছি। তা খেতে সত্যিই অপূর্ব হয়েছিল। তো এই গরমে কিন্তু এরকম হালকা পাতলা মাছের ঝোল সবারই খুব ভালো লাগে। তো একদিন আপনারা ট্রাই করবেন, করে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।